হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কারো কারোর কাছে নতুন, কারো কারোর কাছে আবার পুরাতনও হতে পারে, কেননা এটা অনেকে খেয়েছেন আবার অনেকে খান নাই। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে চুই ঝাল। তো এটা হাঁসের মাংস দিয়েও খায়, গরুর মাংস দিয়েও খায়, যে যেটা দিয়ে পছন্দ করে সে সেটা দিয়ে খায়। এই তো এটা হলো সেই চুই ঝাল। তো আমাদের নওগাঁতে চুই ঝাল নাই, এটা আমি চুয়াডাঙ্গা থেকে নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া গিয়েছিল চুয়াডাঙ্গাতে, তো ওইখানে গিয়ে এটা নিয়ে এসেছে। এটা ছিল শুকনা, কাঁচাটা ওই পাই নাই, এই জন্য নিয়ে আসে নাই, শুকনাটা নিয়ে এসেছে। এটা আবার প্রসেস করতে হয়, আমি ভিজিয়ে রেখেছি, কেননা এটা একটু নরম হতে হবে। এটার উপরের যে বাকলটা ওটা আসলে উঠাতে হবে, উঠিয়ে তারপরে কেটে যে যেমনভাবে কাটবেন তেমনভাবে দুই ফালি দিতে পারেন বা চার ফালি দিতে পারেন। আমার চুই ঝালটা তেমন ভালো কোয়ালিটিফুল ছিল না, ছিল মোটামুটি, খারাপও না ভালোও না এর মধ্যে। তা আমি এখন এটা প্রসেস করে নিচ্ছি। তো এটার বাকলটা উঠানোর পর এরকম করে কাটতে হবে। আমি দুই ফালি করে নিয়েছি, কেননা আমারটা খুব বেশি মোটা ছিল না, চিকন ছিল এই জন্য। তা আমি খুব শক্ত দেখে পারি নাই, আপনাদের ভাইয়া আমাকে একটু হেল্প করছিল, ওই আবার কেটে দিল। তো আমি এইগুলো কাটাকাটির পরে মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিব, কেননা আমি দুই এক সিটি দেওয়ার পরে তারপরে আবার চুলাতে ভালো করে কষিয়ে রান্না করি। তো এই তো মাংস এখন মেখে নিচ্ছি, মেখে উঠিয়ে দিব চুলাতে। তো একটা সিটি দেওয়ার পরে আবার মাংস কষাবো। এই তো কষানো শুরু করেছি। তো চুই ঝালটা যদি আগে দিয়ে দেন ওটা একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো একটু শক্ত শক্ত খেতেই ভালো লাগে। এই যে দেখেন আস্তে আস্তে আছে, তো এটা খেতেই নাকি মজা লাগে। আমিও তো খাই নাই, আজকে ফার্স্ট খাবো, দেখি কেমন টেস্টি হয়। এটা ফাইনাল লুক চলে এসেছে। এই তো রান্না হয়ে গিয়েছে, এখনও খাই নাই, খাবো অবশ্যই। আমার রান্নাটা ভালো লাগলে আপনারা কমেন্টে বলবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।